30,000 টাকা cutmony ঘরের টাকার জন্য টাকা চাইতে গেলে মারধর করার অভিযোগ। মালদা জেলার হরিশ্চন্দ্রপুর থানার অন্তর্গত বারোই এলাকার এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য। অভিযোগকারী অনিতা সাহার অভিযোগ, তৃণমূলের স্থানীয় পঞ্চায়েত সদস্যা শকুন্তলা সাহা আবাস প্লাস যোজনার ঘরের টাকা পাইয়ে দেওয়ার নাম করে তার স্বামী দুর্গা প্রসাদ সাহার কাছ থেকে এক মাস আগে 30,000 টাকা cutmony নেন। চলতি মাসে ঘরের তালিকাতে দেখতে পান তাদের নাম নেই। এদিন দুর্গাপ্রসাদ সাহা টাকা ফেরত চাইতে গেলে পঞ্চায়েত সদস্যা, তার স্বামী এবং ছেলে মিলে চড়াও হয় দুর্গাপ্রসাদ বাবুর ওপর। চলে বেধড়ক মারধর, এমনকি শ্বাসরোধ করে প্রাণে মারার চেষ্টাও করা হয় বলে অভিযোগ। এই মুহূর্তে দুর্গাপ্রসাদ হরিশ্চন্দ্রপুর গ্রামীণ হাসপাতালেই চিকিৎসাধীন।
স্বামীকে।
কি হয়েছিল?
মারপিট হয়েছিল।
কি নিয়ে মারপিট হয়েছিল?
ওই ঘর নিয়ে, ঘর আসেনি, এই জন্য ঘরে টাকা নিয়ে গিয়েছিল।
কে নিয়েছিল টাকা?
মেম্বার। 30,000।
টাকা চাইতে গেছিলেন?
হ্যাঁ, গিয়েছিল, এই জন্য তো মারধর করেছে।
কারা কারা মারধর করেছে?
মেম্বার, স্বামী, ছেলে, দু ছেলে।
কাকে মারধর করলো এইভাবে?
আমার স্বামীকে। আজকে হয়েছে, এই পার্কে ক্যাম্পের কাছে। দিয়ে ঘুষে খুব মেরেছে, নাক ফেটে রক্ত টক্ত করে রেখে দিয়েছে, মাথা টাথা ফেটে। হসপিটালে আছে। হ্যাঁ।
কবে নিয়েছিল 30,000 টাকা?
1-1.5 মাস আগে নিয়েছে।
তার স্ত্রী হরিশ্চন্দ্রপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন। যদিও জেলা প্রশাসন সূত্রে খবর, এই ধরনের অভিযোগ প্রমাণিত হলে উপযুক্ত পদক্ষেপ নেওয়া হবে। যদিও পঞ্চায়েত সদস্যের দাবি, তিনি একটি বৈঠকে ছিলেন, তিনি কোনো টাকা নেননি, এইসব বিষয়ে জানেন না।
বলছি, আবাসের জন্য 30,000 টাকা নিয়েছিলেন আপনি আর আপনার স্বামী বলে অভিযোগ। তো 30,000 টাকা চাইতে গেছিল আপনার কাছে, কিন্তু আপনারা মারধর করেছেন, এমনটাই অভিযোগ।
এর তো কোনো গল্পই নাই, এগুলো আমরা আদৌ জানি না, কোনো ওর সঙ্গে আমাদের কোনো ইয়েও নাই। আমি মিটিংয়ে গেছিলাম, মিটিং থেকে এসে শুনছি এখানে কিসের হই হাল্লা, তো আমাকে গালাগালি করছে, ওগুলো নিয়ে বলছি এগুলো তো আমরা কিছুই জানি না, কি লিস্টে নাম হয়েছে না হয়েছে এগুলো উপর থেকেই ভেরিফাই করবে, তারপরে এই হবে, এগুলোর মধ্যে আমরা নাই। এই নিয়ে আমার ছেলেকে পিছনে ধরে আমাদের বাড়ির সামনে ধাক্কাধুক্কি করে মারধর করা হয়েছে।
মানে কারা মারধর করেছে আপনার?
দুর্গাপ্রসাদ সাহা, অনিতা সাহা।
30,000 টাকার একটা অভিযোগ উঠে আসে, 30,000 টাকা নাকি আপনি নিয়েছিলেন, ফেরত চাইতে গেছিল ওরা।
না, এগুলোর কোনো গল্পই নাই, আমরা এগুলো কিছুই জানি না। না।
বিজেপির অভিযোগ,
আমরা শুনতে পেলাম বড়ই গ্রাম পঞ্চায়েতে তৃণমূলের সদস্য একজন ব্যক্তির কাছে ঘর পাইয়ে দেওয়ার জন্য 30,000 টাকা cutmony নিয়েছে। সেই cutmony তে নেওয়ার পরে তার নাম উঠেনি, টাকা চেতে গিয়ে তাকে বেধড় মার করেছে। এইদিকে প্রশাসন মাইক নিয়ে ঢোল পিটাচ্ছে যে কেউ টাকা দিবেন না, কেউ টাকা দিবেন না, কিন্তু যে প্রতিনিধি সেই তো টাকা তুলছে। প্রশাসন এখন উচিত সেই ব্যক্তির টাকাটা তুলে দেওয়ার।
তৃণমূলের দাবি, বিষয়টি যদি সত্যি হয়ে থাকে তবে প্রশাসন পদক্ষেপ নেবে, দল পাশে থাকবে না।
যদিও বা এটা সত্যি হয়, এটা তদন্তের মাধ্যমে উঠে আসবে। এটা যদি সত্যি হয়, আইন আইনের পথে চলবে, প্রশাসন প্রশাসনের কাজ করবে। আর যদি এটা বিরোধীদের চক্রান্ত হয়, সেটাও প্রশাসন দেখবে।
এটা পুরোপুরি আইনের কাজ, আইন আইনের পথে চলবে। এখানে আমাদের দলের কোনো কিছু নেই। আর যদি দোষী সাব্যস্ত হয় যে হ্যাঁ তিনি এই কাজ করেছেন, তাহলে দল দলের মতো তার বিরুদ্ধে ব্যবস্থা নেবে।